Morning from Tarapith. যাই হোক, এখন ঘড়িতে বাজে প্রায় 4টে মতো বেজে গেছে। এবার বেরিয়ে যাওয়ার পর, কারণ আমার সকালবেলা বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার আছে। এই ফার্স্ট প্যাসেঞ্জারের একটা দিক দিয়ে আমি বলি যে আমরা আগে ফার্স্ট প্যাসেঞ্জারের নাম্বারটা হচ্ছে 03048, এখন হয়েছে 53048। বাবা, নাম্বার করে চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, দাদার পিছনে হচ্ছে চেঞ্জ হচ্ছে। আর আমি এবার বেরিয়ে যাবো, স্নান টান করা হয়ে গেছে। এখন বাজে প্রায় 4টে মতন, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, কারণ আমার ফার্স্ট প্যাসেঞ্জার আছে। আবার সিসিতে বুক করা আছে, যা করে 700 টাকা ভাড়া নিয়েছে, ভাবলে অবাক লাগে। আমাদের একদিনের tarapith ভ্রমণ শেষ হলো। বাই বাই, চলো এসো।
চলো
বাবা, দরজাটা খুলে লিফট চলছে 4টা থেকে।
চাবি
সত্যি 4টা থেকে বলছিল চলবে, এখন 4টা বাজে পুরোপুরি চলছে, সবাই কিন্তু ঘুমাচ্ছে। বলছি দীঘার মতন কোনো কিছু ভুলে যাচ্ছ না তো? শুনো তো, এদিকে তাকাও, দীঘার মতন কোনো কিছু ভুলে যাচ্ছ না তো?
না, চার্জার আগে নিয়ে ফেলেছি, চার্জার হেডফোন সব নেওয়া হয়ে গেছে।
কিচ্ছু নেই। স্যার, আমরা এমন কোনো কিছু চল।
গরমটা বেশি লাগছে, এটাই হচ্ছে বড় কথা, ঘেমে যাচ্ছি
হ্যাঁ, এলাম রামপুরহাট স্টেশনে। এবার বাড়ি যাওয়ার পালা। মনটাকে খুবই দুঃখ দুঃখ লাগছে। দুঃখ দুঃখ হলেও পরে আমরা আবার আসবো কিন্তু। এই বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্ম, ট্রেন দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে। সবসময় 1 নম্বরে দিত, 4-এ দিয়েছে। চলো ট্রেনের সম্পর্কে একটুখানি ইনফরমেশন দিয়ে দেয়। এটা হচ্ছে জেনারেল কার আছে, মানে জেনারেল কোচ আছে 7টি, দুটো হচ্ছে এসি চেয়ার কার আর 5টা হচ্ছে রিজার্ভেশন কম্পার্টমেন্ট। চলো, আর ভাড়ার দিক থেকে বলতে পারি রামপুরহাট দিয়ে 365 টাকা, আর রিজার্ভেশন হচ্ছে 105, এমনি জেনারেল হচ্ছে 95 টাকা। সব কম্পার্টমেন্টের গেট ক্লোজ আছে, যেগুলো জেনারেল সেগুলো খুলে দিয়েছে, বলো সেগুলো সব কিছু খুলে দিয়েছে। কিন্তু আরে দিনও তার অবস্থা পুরোপুরি খারাপ করে দিচ্ছে।
লাগছে। আমি কটার দিকে ঘুমিয়েছি? আমি 2টোর দিকে ঘুমিয়েছি, 2 ঘন্টা মাত্র ঘুমিয়ে দিয়েছি আমার।
হ্যাঁ, তো তুমি কী করছিলে অত রাত্রে পর্যন্ত? হ্যাঁ, অত রাত্রে পর্যন্ত কী করছিলে? আর তোমার কোন কম্পার্টমেন্ট বলো তো? তুমি একবার D1-এ যাচ্ছ, D2-তে যাচ্ছ, সবটাই যাচ্ছ, কোন কম্পার্টমেন্ট?
আমি এখনো পর্যন্ত টিকিটটা ভালো করে দেখি না, শুধু আমি সিট নাম্বার দেখতে পেয়েছি।
তুমি টিকিট দেখতে পেয়েছো ঠিকঠাক? ওয়েটিং লিস্ট আছে তো।
হ্যাঁ, কালকে তাহলে এই রান্না করার সময় তাহলে আমরা কি দেখছিলাম?
কোথায়?
যখন আমরা রান্না করার জন্য দিয়ে রাখলাম মাংস, তখন আমরা কি দেখছিলাম?
ও হ্যাঁ, বরঞ্চ আমরা এই যে কোনো একটা সিটে বসে যাই, চলো সবথেকে ভালো।
হ্যাঁ, যখন টিটি আসবে টিকিট দেখিয়ে দেবো তো ঠিক।
হ্যাঁ সেটাই তো। C2-তে টিকিট আছে 44 আর 49। চলো C2 কোনটা দেখি। এই যে এটা কি দেখি, চলো কোনটা। ঘড়িতে বাজে 5টা বেজে 10 মিনিটে। নির্ধারিত সময় থেকে প্রায় 1 মিনিট দেরি না করে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার। ইঞ্জিনের কাজ চলছে, ট্র্যাকে নতুন কাজ চলছে।
এখন ট্রেন খাচ্ছি মশলা মুড়ি, আর মশলা মুড়ি না হলে ট্রেন জার্নি কিন্তু জমে না, তাই একদম। আর ট্রেন জার্নিতে এরকম শসা হলে, শসা বলছি এটা কী বলে, নারকেল নাহলে চলে। এখন আছি লিলুয়ায়। বিশ্বভারতীর এই জায়গাটায় ব্যায়াম, লিলুয়ায় এসে এবার কিছুতেই যাবে না, গড়াবে না, চাকা গড়াবে না। কতক্ষণ যে ওয়েটিংয়ে থাকতে হয় বলার মতন নয়, খুবই কষ্ট লাগে। তবে আজকেরকার ওয়েদারটা কিন্তু বেশ মেঘলা মেঘলা হয়ে আছে, ভালোই। আর দেখো চেয়ার কারের অবস্থা, সবাই ঘুমাতে ব্যস্ত। মেঘলা মেঘলা ওয়েদারের মধ্যে বাড়িতে গেলে কোনো অসুবিধা নেই, কারণ এই এসি থেকে বের হয়ে না শরীরটা একদম পুরো অবস্থা খারাপ হয়ে যায়। সেই জন্য একটু হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হলে আরও ভালো, ঠান্ডা ঠান্ডা বাড়ি চলে যেতে পারবো। অনেকটা পথ চলা পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেল, এবার নামতে হবে। পার হলাম শেওড়াফুলি, আর কিছুক্ষণ অপেক্ষা, তারপর নেমে যাবো। তারপরে বাড়িতে গিয়ে একেবারে ভিডিওটা অফ হবে। আমি তো জানি গল্প কখনো শেষ হয় না, গল্প অবিরাম ঝুলি থেকে বেরোতেই আছে। সো এরকম আরও অনেক গল্প আসবে, ডেলি ব্লগ আসবে, আমার লাইফস্টাইল আসবে, সেগুলো দেখবে।